দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমি জানাব সৈয়দ ফজলুল করিম প্রদান করিম পীর সাহেব জন্মনায় মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ আসরের দাবি আমি খুব বলি আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ক্যামেরা আমাদের দাবি নয় অস্পষ্ট নয় দাবি খুবই সুস্পষ্ট বা হাজার আগে গণপুর অনুসূচি পাওয়া যাবে সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাকা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে জুলাই সালেই যদি আপনি প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই করেছি লড়াই করে জনগণের দাবি আদায় আমি স্পষ্ট ভাষায় বলতে চাই হবে জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুক যদি এই ভাষা ব্যস্ত তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফেলবো আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর থাকবো সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার স্বাধীন জনগণের ভাষা প্রতি আগে নেওয়ার সরকার নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি